বাংলাদেশের সাহিত্যে শামসুর রহমানের পরিচয় কি? বাংলাদেশের সাহিত্যে শামসুর রহমানের পরিচয় তিনি একজন কবি। কবি শামসুর রহমান কোন জেলায় জন্মগ্রহণ করেন? কবি শামসুর রহমান ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। কবি শামসুর রহমানের পৈতৃক নিবাস কোথায় অবস্থিত? নরসিংদী জেলার রায়পুরা থানার পাড়াতলিতে। কোনটি শামসুর রহমানের আত্মজীবনী? কবি শামসুর রহমানের আত্মজীবনী কালের ধোঁয়ায় লেখা। শামসুর রহমানের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? শামসুর রহমানের প্রথম কাব্যগ্রন্থ প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত শামসুর রহমানের কাব্যগ্রন্থ কোনটি? আটত্রিশতম বিসিএসে আসছে। সো মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ হচ্ছে বন্দি শিবির থেকে। আসাদের ষাট কবিতার লেখককে? সাঁইত্রিশতম বিসিএসে আসছিল। সো আসাদের ষাট কবিতার লেখক কবি শামসুর রহমান। পাড়াতলি গ্রামে জন্মগ্রহণ করেন কোন লেখক? পাড়াতলি গ্রামে জন্মগ্রহণ করেন কবি শামসুর রহমান। কবি শামসুর রহমানের সময়কাল, অর্থাৎ কবি শামসুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন কত সালে? অ্যান্সারটা হবে কবি শামসুর রহমান উনিশশো উনত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং পরলোক গমন করেন দুই হাজার ছয় সালে। মৈনাক কার ছদ্মনাম? মৈনাক কবি শামসুর রহমানের ছদ্মনাম। কবি শামসুর রহমানের কাব্যগ্রন্থ কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। তো কবি শামসুর রহমানের কাব্যগ্রন্থ হচ্ছে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে। মুক্তিযুদ্ধ ভিত্তিক শামসুর রহমানের কাব্যগ্রন্থটি হল বন্দি শিবির থেকে। শামসুর রহমান রচিত কোন কবিতাটি মুক্তিযুদ্ধ নির্ভর? তুমি বলেছিলে। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটি কে লিখেছেন? এই কবিতাটি লিখেছেন কবি শামসুর রহমান। তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? চৌত্রিশতম বিসিএসে আসছে। এটি শামসুর রহমানের কবিতা। এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা উক্তিটি কার? এই উক্তিটি রচয়িতা কবি শামসুর রহমান। স্বাধীনতা তুমি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত বা অন্তর্গত? বন্দি শিবির কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান এই বিখ্যাত কবিতা অংশ কার সৃষ্টি?
এই বিখ্যাত কবিতার লাইনটি রচয়িতা কবি শামসুর রহমান। কোনটি শামসুর রহমানের রচনা? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো কবি শামসুর রহমানের রচনা হচ্ছে নিরালোকে দিব্যরথ। বিধ্বস্ত নীলিমার কবিকে? বিধ্বস্ত নীলিমার কবি কবি শামসুর রহমান। একটি ফটোগ্রাফ কবিতার লেখককে? একটি ফটোগ্রাফ কবিতার লেখক কবি শামসুর রহমান। নিজ বাসভূমে কাব্যগ্রন্থের রচয়িতাকে? নিজ বাসভূমে কাব্যগ্রন্থের রচয়িতা শামসুর রহমান। চৈত্র দুপুরে একেলা পুকুরে গ্রামীণ মেয়ের অবাধ সাঁতার কবিতাংশটি কোন কবির? এই কবিতাংশটি স্রষ্টা কবি শামসুর রহমান। প্রিয় স্বাধীনতা কবিতাটির কবিকে? প্রিয় স্বাধীনতা কবিতাটির কবি কবি শামসুর রহমান। আসাদের শার্ট আজ আমাদের প্রাণের পতাকা উক্তিটি কার? এই উক্তিটি রচয়িতা কবি শামসুর রহমান। শামসুর রহমান রচিত উপন্যাস কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন, ছেচল্লিশতম বিসিএস আসছে। তো শামসুর রহমান রচিত উপন্যাস অদ্ভুত আধার এক। নিরালোকের দিব্যরথ কাব্যগ্রন্থটি কার লেখা? নিরালোকের দিব্যরথ কাব্যগ্রন্থটি রচয়িতা কবি শামসুর রহমান। দুঃসময়ের মুখোমুখি কার লেখা? দুঃসময়ের মুখোমুখি কবি শামসুর রহমানের রচনা। এলেটিং বেলেটিং ও ধান ভানলে কুড়ো দেব শিশুতোষ গ্রন্থের রচয়িতাকে? এলেটিং বেলেটিং ও ধান ভানলে কুড়ো দেব এই শিশুতোষ গ্রন্থের রচয়িতা কবি শামসুর রহমান। শামসুর রহমান রচিত কাব্যগ্রন্থ কোনটি? শামসুর রহমান রচিত কাব্যগ্রন্থ হচ্ছে বাংলাদেশ স্বপ্ন দেখে। রৌদ্র করটিতে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে বিধ্বস্ত নীলিমা কে রচনা করেছেন? রৌদ্র করটিতে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে এবং বিধ্বস্ত নীলিমার লেখক হচ্ছে কবি শামসুর রহমান। কোনটি শামসুর রহমানের কাব্যগ্রন্থ নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো কবি শামসুর রহমানের কাব্যগ্রন্থ নয় বন্দির বন্দনা। স্মৃতি ঝলমল সুনীল মাঠের কাছে আমার অনেক ঋণ আছে গানটি কার রচনা? এই গানটির রচয়িতা কবি শামসুর রহমান। শামসুর রহমানের কাব্য কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো শামসুর রহমানের কাব্য হচ্ছে রৌদ্র করটিতে। কবি শামসুর রহমানের কাব্যগ্রন্থ কোনটি? কবি শামসুর রহমানের কাব্যগ্রন্থ হচ্ছে বিধ্বস্ত নীলিমা। মেঘনা নদী দেবপাড়ি কলা আলা এক নায়ে আবার আমি যাব আমার পাড়াতলির গায়ে উপরোক্ত পংক্তিটি কোন কবি রচনা? এটি কবি শামসুর রহমানের মেঘনা নদীর পাড়ে থেকে নেওয়া হয়েছে।
মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ হচ্ছে বন্দি শিবির থেকে। বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থটির কবি কে? বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থটির কবি কবি শামসুর রহমান। প্রতিদিন ঘরহীন ঘরে কাব্যগ্রন্থের রচয়িতা কে? প্রতিদিন ঘরহীন ঘরে কাব্যগ্রন্থের রচয়িতা কবি শামসুর রহমান। শামসুর রহমানের রচনা নয় নিচের কোনটি? শামসুর রহমানের রচনা নয় পারাপার। অক্টোপাস উপন্যাসের লেখক কে? অক্টোপাস উপন্যাসের লেখক কবি শামসুর রহমান। কবি শামসুর রহমানের কবিতার বইয়ের নাম কি? কবি শামসুর রহমানের কবিতার বই প্রতিদিন ঘরহীন ঘরে। শামসুর রহমানের বিখ্যাত গ্রন্থ কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। তো শামসুর রহমানের বিখ্যাত গ্রন্থ হচ্ছে বিধ্বস্ত নীলিমা। নিচের কোন কাব্যগ্রন্থটি শামসুর রহমানের লেখা? শামসুর রহমানের রচনা নিজ বাসভূমি কাব্যগ্রন্থটি। কোনটি শামসুর রহমানের রচনা? শামসুর রহমানের রচনা হচ্ছে গোলাপ ফোটে খুকির হাতে। বুকতার বাংলাদেশের হৃদয় কাব্যগ্রন্থের রচয়িতাকে? পঁয়তাল্লিশতম বিসিএস আসছিল। সো বুকতার বাংলাদেশের হৃদয় কাব্যগ্রন্থের রচয়িতা কবি শামসুর রহমান। এ আমার ছোট ছেলে যে নেই এখন, পাথরের টুকরোর মতো ডুবে গেছে আমাদের গ্রামের পুকুরে বছর তিনেক আগে, কাকডাকা গ্রীষ্মের দুপুরে। পংক্তিগুলো কোন কবির রচনা? এটি কবি শামসুর রহমানের রচনা। শামসুর রহমানের গদ্য গ্রন্থ কোনটি? শামসুর রহমানের গদ্য গ্রন্থ হচ্ছে স্মৃতির শহর।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।